হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর এই গরমে কি বলবো, ভালো না থাকাটাই স্বাভাবিক, তাও আমাদেরকে বলতে হয় যে ভালো আছি। আর আমরাও ভালো আছি, মোটামুটি চলেই যাচ্ছে সব কিছু, ভালো মন্দ সব কিছু মিশিয়ে। আর আজকে আমি তোমাদের সাথে একটি ভিডিও শেয়ার করতে চলেছি। তো ভিডিওটার থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো যে আমি জামাই ষষ্ঠী ভ্লগ আর কি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো সকালবেলা দেখতে পাচ্ছ যে আমি ঠাকুরঘর থেকে আর কি আমি ভিডিওটা শ্যুট করছি। এখানে মা সকালবেলা পুজোটা দিয়েছে আর কি। সকালবেলা যেহেতু পুজো হয় আমাদের, ফার্স্ট মর্নিংয়ে একটা পূজা হয়, আর চারবারই পুজো হয়। যেহেতু বাড়িতে গোপাল রয়েছে সেহেতু মা সকালবেলাটা দেয়, তারপর দুপুরবেলাতে দেওয়া হয় একবার, আর সন্ধে আর রাত্রেবেলা। আর এই যে আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর তারপরে আমি স্নান সেরে নিয়েছিলাম। স্নান সেরে এদিকে ঠাকুর পুজোর জোগাড় করাও হয়ে গেছিলো, প্লাস আমি যেহেতু জামাই ষষ্ঠী আগের দিন চলে এসেছিলাম, তো সেই কারণে আমি একটু সব কিছু গুছিয়ে রাখছিলাম। আর এখন এই যে আমি পুজো দিচ্ছি, সব কিছু জোগাড় টোগাড় করে নিয়ে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেলে তারপরে আমি এই যে চলে এসেছি আমার বোনকে একটু ক্যাপচার করতে। বোন এই ফুল, পান পাতা আর বিভিন্ন ডেকোরেশন এই সমস্তের দায়িত্বে ছিল আর কি। আর এইগুলো সব আমি নিজে হাতেই সাজিয়েছি। তো সবাই বাড়িতে কি বলবো, প্রচুর মানুষজন থাকার একটাই সুবিধে যে এক একজন এক এক রকমের কাজে ব্যস্ত থাকে। তো আমি সকাল দিয়ে এই যে পুজো দিচ্ছিলাম আর এইদিকে ডেকোরেশনে জোগাড় করছিলাম, আর মেজো বোনও তার ডেকোরেশনের জোগাড় করছিল। তো সেগুলো তোমরা ভিডিওতে দেখতে পাবে এবং আমি বলবো। এই যে দেখতে পাচ্ছ মাটির জিনিসপত্র, তো এগুলো আর কি মেজো বোনকে বলেছিলাম যে ডেকোরেশন করতে, ওর দাদা বলেছিল, তো সেই কারণে আর কি ও ডেকোরেশন করছে। আর এই দিকে দেখতে পাচ্ছ যে আমাদের কোকো এখানে ঘুমাচ্ছে, কারণ আমার ছোটো বোন বাড়িতে নেই, ওর ডিএলএড কলেজ সেখানে গেছে, ওর দরকার ওই দিনেই পড়েছে, কিছু করার নেই, তো সেই কারণে। আর এই দিকে দেখতে পাচ্ছ আমার হাজব্যান্ড বসে পড়েছে অলরেডি। আর ডেকোরেশন এগুলো আমরা তো আগের দিন দিয়েই সাজাচ্ছিলাম, আগের দিন রাত করেই সমস্ত কিছু করে রাখা হয়েছিল মোটামুটি। তো তারপরে আর কি এইগুলো সাজিয়ে গুছিয়ে আর কি আমার হাজব্যান্ডের সামনে প্রেজেন্ট করা হয়েছে। আর মা চলে এসছে, সবাই মোটামুটি কাজকর্মে ব্যস্ত, আর আমিও এই পরে নিয়েছি আমার সাজসজ্জা। তো এই সাজসজ্জাটা বলতে গেলে আমার একটু বলতে হয় যে আমার হাজব্যান্ড সবসময় বাঙালিয়ানাটাকেই একটু বেশি প্রেফার করে, ইভেন আমরাও তাই। আর সেক্ষেত্র থেকে দাঁড়িয়ে আমার এই যে সাজসজ্জার পিছনে আমার বরেরই অবদান, কারণ ও যেমনভাবে বলেছে আমাকে তেমনভাবেই সাজতে হয়েছে। আর এই যে আমি আমার মায়ের সাথে একটু ভিডিও করছিলাম, মা আগের থেকে একটু রোগা হয়ে গেছে, কারণ গরমে সবারই অবস্থা খুবই নাজেহাল, মানে কি বলবো, খুবই খারাপ অবস্থা। আর এদিকে আমার বাপি, ছোটো কাকিমা সবাই চলে এসছে, গরমে হাঁসফাঁস করছে, কারণ নিচে সমস্ত রান্নাবান্নার দিকে মা, কাকিমা, ছোটো কাকা, বাপি সবাই ছিল। আর উপরে সমস্ত ডেকোরেশন গোছগাছ করানোর ক্ষেত্রেই আমরা আর কি ছিলাম। তো মেজো বোন তো দেখতেই পাচ্ছ যে ও কোনো রেডি হতেই পারেনি, কারণ এত গরম হচ্ছে সমস্ত কাজকর্ম করে আর কি। আর আমার ক্যামেরা করে দিচ্ছিল আর কি আমার ভাই, কারণ ছোটো বোন থাকলে করতো। আর এদিকে ভাই ক্যামেরা মানে ভিডিওটা আমার ফোন দিয়ে করছিল, আর এদিকে মেজো বোন আর কি ফটো তুলছিল। তো আমি এতটাই মানে বক বক করছিলাম, কারণ আমি একটু টকেটিভ, আমি একটু কথা বলতে ভালোবাসি। তো সেই কারণে মেজো বোনও রেগে যাচ্ছিলো, কারণ ছবিগুলো ভালো আসছিলো, আমি সারাক্ষণ বক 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 করছি, তো তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ এবং পারবে আশা করছি। তো মাঝে মাঝে রেগে যাচ্ছে যে তোর কোনো ভিডিও, তোর কোনো ছবি কিন্তু ভালো আসবে না, তখন আমাকে খারাপ বলিস না। তো সেই কারণে আবার মাঝে মাঝে আমি স্টপ হয়ে যাচ্ছিলাম। কিন্তু তারপরে ওই যে আমার একটা বিশেষ বৈশিষ্ট্য, কথা না বললে আমি ঠিক থাকতে পারি না, বক বক করেই যাচ্ছি সবাইকে, এইটা করো ওইটা করো, আচ্ছা এইটা এরকম দিলে ভালো হতো, আচ্ছা তুমি এসেছো এখানে বসো, কারণ ছোটো পিসি এসছে আর কি, এখানে বসো, ভাই তুই এদিকে আয়। তো এইরকমই নানান কথাবার্তা চলতে থাকে। তো যে বিষয়টা আর কি বলার, এই যে আমি আবার একটু চুল টুল ছাড়িয়ে থাকতে বেশিক্ষণ পারি না, কারণ আমার প্রচণ্ড গরম হয়। তো আমার হাজব্যান্ডের আবার পছন্দ যে আমি খোলা চুলে থাকি, তো সেই জন্য বললো যে তুমি চুলটা খুলে দাও। আর এই যে আমি বড় টিপ পরতে একদমই ভালোবাসি না, সেটাও আমার হাজব্যান্ডের পছন্দে আর কি।
তো সেই কারণে আর কি আমাকে এইরকমভাবেই সাজতে হয়েছে, ভালোই লাগছে। আমিও পছন্দ করি, আমি বাঙালিয়ানাটাকেও আমি প্রেফার করি, কারণ আমার বিয়ে, রিসেপশন সমস্ত কিছুতেই আমাদের মধ্যে একটা বাঙালিয়ানাটাকে আমরা ধরে রাখতে চেয়েছি। বিশেষ করে আমার হাজব্যান্ড তো খুবই বাঙালিয়ানা পছন্দ করে এবং তার সাথে সাথে আমরাও। আর এদিকে মায়ের তো তার জামাইকে ফোঁটা দেওয়া কমপ্লিট, আর যে সমস্ত রিচুয়ালসগুলো রয়েছে সেগুলোই একটা একটা করে পালন করা হচ্ছে আর কি। আর এদিকে তো গরমে প্রচণ্ড কষ্ট হচ্ছে, কারণ প্রচণ্ড মুখ ঘেমে যাচ্ছে। আর আমিও মাঝে মাঝে বলছিলাম আমি চুলটা খোঁপা করে নিই, কিন্তু আমার হাজব্যান্ড ওই যে খোঁপা করতে বারণ করছে যে না, করার দরকার নেই। তো এই যে একেবারেই সমস্ত নিয়ম কানুন মেনেই সমস্ত কিছু করা হচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আমরা যতই আগের দিন দিয়ে আর কি কমপ্লিট করার চেষ্টা করছিলাম, মানে রান্নার সমস্ত অ্যারেঞ্জমেন্ট, মানে যেগুলো আর কি আগে থেকে করে রাখা সম্ভব হয় আর কি, সেগুলোই আমরা করে রেখেছিলাম। কিন্তু কিছুতেই আমাদের মানে তাড়াতাড়ি হলো না, কারণ আমরা ভেবেছিলাম যে ফার্স্ট মর্নিংয়ের দিকে আমরা একটা রিচুয়াল সারবো। মানে রিচুয়াল বলতে যে এই ফোঁটার ব্যাপারটা, এইটা আগে মর্নিংয়ে মানে সেরে ফেলবো, তারপর খাওয়া দাওয়ার যেটা আছে সেটা পরে আর কি। কারণ ওই যে আমরা একটু ডেকোরেশন একটু ভালোভাবে গোছানো অ্যারেঞ্জমেন্টটাই একটু পছন্দ করি, কারণ ছোট ছোট জিনিসগুলোকেই জড়ো করব তখন সেটা একটু বেশ ভালোই লাগে। তো সেই কারণেই আর কি আমরা একটু সবসময় একটু ডেকোরেশন ভালোভাবে একটু গোছগাছ জিনিসটা করি আর কি। তো দেখলাম যে কারণ প্রতি বছরই, মানে প্রতি বছর বলতে এটা আমাদের তৃতীয় বছরের জামাই ষষ্ঠী, আমার বিয়ের তৃতীয় বছরের আর কি। তো সেই কারণে প্রথম বছর বা দ্বিতীয় বছর ওই দেরি হয়ে যায়। আর সেই কারণে আমরা এবছরটা অন্যরকমভাবে যে সবাই প্রত্যেকে প্রত্যেকের ডিপার্টমেন্টে ভাগ হয়ে গেছিলাম। যে আমি আগে বললাম যে রান্নার ডিপার্টমেন্টে সবাই বড়রা ছিল, কিন্তু হেল্প করাটা সেটা আমরা আগে থেকে বোনেরা আমরা ওগুলো করেছিলাম আগের দিন রাত্রে থেকে। তো কিন্তু কিছুতেই আমরা তাড়াতাড়ি করে উঠতে পারিনি, প্রায় 5টা বেজে গেছিলো খাওয়া দাওয়া করতে। তবে বড়দের বলেছিলাম, মানে সবাই বাড়ির সবাইকে, ছোটোদের বলেছিলাম যে তোমরা খাওয়া দাওয়া করে নিও, কারণ আমাদের তো একটু ছবি ভিডিও এগুলো করতে হবে, তাই লেট হয়ে গেছে, মানে বহুতই লেট হয়ে গেছে। তো মায়ের রিচুয়াল তো কমপ্লিট হয়ে গেছে, এদিকে ছোটো কাকিমা তার রিচুয়াল কমপ্লিট করছে এবং আমাকে এই যে আশীর্বাদই করছে আর বললো যে তুমি যেহেতু লাল শাড়ি পরেছো তো তার সাথে লাল জবাটা তোমার সাথেই যাবে। তো কাকিমা আশীর্বাদী স্বরূপ এই লাল জবাটা আমার মাথায় রেখেছিল আর কি। তো এখানে একটা মজার ঘটনা ঘটে, তো তোমরা দেখতে পাবে। তো মজার ঘটনা বলতে যে এই সমস্ত আশীর্বাদই করার পর যে মিষ্টি খাওয়াতে হয় বা ফল যে যেটা পছন্দ করবে আর কি, তো সেখানে কাকিমা আগে আমার হাজব্যান্ডকে মিষ্টি খাওয়ায় এবং আমাকেও খাওয়ায়। তারপর জলের গ্লাসটা আমি ভাবলাম আমিই খাবো, তো নিতে যাই, তো তখন কাকিমা বলে যে না এটা তোমার নয়, আগে পার্থকে দেবো তারপর তুমি। তো এরকম একটা মজার ঘটনা ঘটে। তো সেই ক্লিপটা আমি বাদ দিইনি, কারণ ওটা আমার কাছে বেশি ফানি মোমেন্ট লেগেছে আর কি। তো কাকিমার দেওয়া এই যে আশীর্বাদী লাল জবাটা নিয়ে লাস্ট পর্যন্ত আমি কানের পাশে গুঁজে দিয়েছিলাম যে সবাই তো গোলাপ গাঁদা নিয়ে পাশে দেয় কানে গুঁজে, তো আমি জবা ফুলটা দিয়ে একটু ছবি ভিডিও ক্লিপ করি। তো যে ফানি মোমেন্টটা বলছিলাম এই সময়টাই ঘটে। তো সবাই প্রচণ্ড হাসাহাসি করছিল, আমারও নিজেরও প্রচণ্ড হাসি পেয়ে গেছিলো। তো যাই হোক, আমি ভিডিওটা মানে এই ক্লিপটা ডিলিট করিনি, আমার ভালো লেগেছে, বেশ ফানি বিষয়টা। আর আমি ভিডিওটা যখন এডিট করছি তখনই বুঝতে পারছি যে সত্যি আমার মেজো বোনের রাগ হওয়াটাই স্বাভাবিক, কারণ আমি এত বকবক করছি, এত ছটফট করছি যে আমার মানে সত্যি ক্লিপগুলো না মানে ভালো না আসাটাই স্বাভাবিক। হ্যাঁ, তো এইদিকে আবার আমার বাপি চলে এসছে আশীর্বাদী করতে, কারণ জানি জামাই ষষ্ঠী মানে শাশুড়ি মায়েরা তাদের জামাইকে ফোঁটা দেবে, কিন্তু আমাদের প্রথম থেকেই আমরা বলে এসেছি যে মায়েরা ফোঁটা দেবে, কাকিমা ফোঁটা দেবে ঠিকই আছে, কিন্তু বাপি কাকা তোমরা গুরুজন, তাই তোমরা তো আশীর্বাদ করতেই পারো, কারণ আমরা ছোট, আশীর্বাদে তো আর কোনো মানে কি বলবো যে নিয়মকানুন থাকে না, আশীর্বাদটা আশীর্বাদই থাকে সব সময়ের জন্য। তো এই কারণে এখানেও একটা ফানি মোমেন্ট ঘটে। তো ভুল করে কাকা তার জামাইকে মানে আমার হাজব্যান্ডকে আর কি ফোঁটা দিয়ে ফেলে। আবার ছোটো কাকিমা বলতে যে তুমি কেন ফোঁটা দিচ্ছ, তুমি কি শাশুড়ি, তুমি ফোঁটা দিচ্ছ? কাকা তো বুঝতে পারেনি, ভাবলো যে ফোঁটা দিতে হয়। তো সেই কারণে এখানেও একটা ফানি মোমেন্ট ক্রিয়েট হয় আর কি। তো এই যে, তবে বাপি কাকাকে পাওয়াটা খুবই মুশকিল, চাপের, সেই কারণেই মানে একটু দেরি হলো আর কি, কারণ সবাইকে একসাথে জড়ো করাটাই চাপের। তো এইদিকে গিফট পর্ব তো সব কিছু তোমরা দেখলেই যে কাকিমার জন্য, মায়ের জন্য, এদিকে মাও আমাদের জন্য গিফট দিয়েছে, আবার কাকিমাও আবার আলাদাভাবে অ্যারেঞ্জ করেছে। তো এই যে বাপি কাকাকে বলছিলাম তোমরা একটু দাঁড়াও একটা ছবি তোলার জন্য, এটা মেজো বোনই বলছিল, তারপর তোলার হলো আর কি। আর ছোটো পিসিকেও ডাকলাম, যে পিসি বলল যে আমি করব না। আমি বললাম ঠিক আছে, তোমাকে ফোঁটা দিতে হবে না, আশীর্বাদ তো করতে পারো, বলে এই যে ছোটো পিসিকে ডাকলাম একটু আশীর্বাদ করার জন্য। আর এইদিকে তো আমার মানে ঘেমে অলরেডি মুখ টুক একদম কালো হয়ে যাচ্ছে প্রচণ্ড, কারণ চুলটাও ছাড়া রয়েছে তার জন্য। আবার আমি কিন্তু মাঝে মাঝে জিজ্ঞাসা করছিলাম যে এত বড় লাল টিপ আমাকে কেমন লাগছে আমি বুঝতে পারছি না। আর ওই যে ওই কারণেই, কারণ আমার হাজব্যান্ড বলেছে, আর তার সাথে সাথে সবাই তাল মিলিয়েছে, আমার মা, পিসি, ছোটো কাকিমা বললো যে না পার্থ যেটা বলেছে ঠিকই করেছে, তুমি তো টিপ পরো না, তো সেই কারণে আর কি। তো ভাবলাম যে ঠিক আছে চলো, সবাই যখন বলছে তাতে কোনো মানে অসুবিধা নেই। আর এইদিকে ছোটো পিসি আমাদের আশীর্বাদ করলো আর কি।
সব মিলিয়ে একেবারে জমে গেছে। আর আমি ভাবছি যে কখন আমি চুলটা খোঁপা করব আর কখন আমি মোটামুটি এই যে গরমের হাত থেকে রক্ষা পাবো। তো এই কারণেই তো তাও সব হয়ে গেল আর কি। মোটামুটি আমাদের ষষ্ঠীর ফোঁটার পর্ব প্লাস ফলাহার যেটাই বলো না কেন সেটাই মোটামুটি কমপ্লিট। তবে কিছুই আমার হাজব্যান্ড খেতে পারেনি। আর এই যে এইদিকে চলে এসেছে কোকোবাবু।
ওপর কি দিচ্ছ? ওই আমের ছাল আছে, টানাটা বের করে আর
ওঠো কিছু ওঠো।
এই তো কি করেছে দেখো। যাও যাও যাও, চলে যাও না, যাও না, ভিডিও হচ্ছে।
হ্যাঁ কি চাই, কি খাবে বলো?
থালা থালা, এই থালার সাইজ ছোট হয়ে গেছে।
আর কি খাবে বলো? আম খাবে? আম
থালা তো আগের বছরও তো ওরকমই থালা ছিল।
এই ওর থেকে বড় ছিল না,
না না, ওই থালাটাই তো ডিজাইন করেছে বলে আমার মনে হচ্ছে।
ওই থালাটাই দিয়েছিলে।
হ্যাঁ হ্যাঁ গো, প্লাস্টিকটা সরা, বসো না ওখানে। খাও দিশা, তুমি ভালো করে খাও, কেটে কুটে।
ডিজাইনগুলো সব তুই করেছিলি?
হ্যাঁ, সব দিশা করেছে।
ব্যাপক ডিজাইন করেছে না কাকিমা?
আমাদের জামাই ষষ্ঠীর প্রথম পর্ব মোটামুটিভাবে কমপ্লিট। আর এই যে আমরা রুমের মধ্যে এসছি, আর এদিকে মেজো বোন আর কি, আমার শুধু ছোটো বোনটাই চলে আসছে। তো মেজো বোন তার হাতের কারুকার্য দিয়ে আমাদের ডেকোরেশন মানে দ্বিতীয় পর্বের ডেকোরেশন মোটামুটি কমপ্লিট করেছে। আর এই যে ওকে একটু খাইয়ে দিচ্ছিল তার জামাইবাবু, তার কারণ সবাই বেশ না খেয়ে বসে রয়েছে, খিদেও পেয়ে গেছিলো।
কোকো, কোকো বেটা, এটা কে? এটা কে? কোকোসোনা? এটা কে? এটা কে? এটা কে? হ্যালো বলো, হ্যালো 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 বলো, হ্যালো হ্যালো হ্যালো।
আর সেই কারণে আবার মেজো বোন আর কি পান পাতা পাড়তে গিয়ে সে পড়ে কেটে কুটে এক একার অবস্থা, রক্তপাত করে ফেলেছে।
এই দেখো কে, এই না না, এই তো এই তো এই তো কোকো, এই তো। এটা কে? এটা কে?
তো সেই জন্যই আর কি ওর জামাইবাবুকে একটু বেশি যত্ন করছে।
এটা কে? এটা কে? এটা কে? এটা কোকোসোনা?
আর ছোটো বোনকে খুব মিস করছিলাম, তো মাঝখানে ওকে বারবার ফোন করছিলাম, কারণ ওকে ছাড়া ভালোও লাগছিল না। তো ওর যেহেতু প্র্যাকটিস টিচিং শুরু হবে সেই কারণে ওকে যেতে হয়েছে। আর এইদিকে আমাদের কোকোটা বড্ড দুষ্টুমি করছে, যখনই আর কি ওকে খাওয়ানো টাওয়ানো হলো আর কি।
ব্যাস, স্লিপ খেয়েছে।
আর এদিকে বসে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ আমাদের দ্বিতীয় পর্ব শুরু হবে আর কি খাওয়া দাওয়া। তো মাঝখানে বলে দিয়েছিলাম সবাইকে খাওয়া দাওয়া করে নিতে, তাই নিচে সবাই চলে গেছিলো খাওয়া দাওয়া করতে আর কি, আর আমরাই না খেয়েছিলাম। আর এই যে আমাদের মোটামুটি ডেকোরেশন এইদিকে কমপ্লিট। আর এই যে থালা বাটি গ্লাস সমস্ত কিছু ডিজাইন তোমরা দেখতে পাচ্ছ, এটা আমার মেজো বোনের হাতে করা। সত্যি ও সুন্দর ডিজাইন পারে, কোনো দিন কোনো কিছু শেখেনি, মানে কোনো কিছু বলতে এই যে এই ডেকোরেশনে যে এই যে আঁকা টাকাগুলো কোনো দিন শেখেনি, ওই ফোন দেখে দেখে ও প্র্যাকটিস করতো, ব্যাস এটাই। তো সেটাই দেখে আমরা অবাক হয়ে যাই আর কি। সত্যি ওর হাতের এই যে কারুকার্যটা আমাদের খুবই ভালো লেগেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে আমার হাজব্যান্ড এসে উপস্থিত, ও দেখে অবাক হয়ে যায় যে সত্যি সুন্দর করে তোমরা সাজিয়েছো বলছিল। আর এদিকে কি বলবো যে আমরা নিজেরাইও অনেকটাই ডেকোরেশন করে নিয়েছিলাম। আমার হাজব্যান্ড ও আবার একটু শৌখিন প্রিয় আর কি, সমস্ত কিছু মানে খুঁতখুঁতে শৌখিন প্রিয়, ও নিজেও করে নেয়, ঠিক আছে। আর সমস্ত কিছুর কালেকশান টালেকশান ও আর কি বলে এবং করে, সেই কারণেই। তো এইভাবেই আর কি আমাদের সমস্ত ডেকোরেশন আমরা সবাই মিলে আর কি সহযোগিতায় কমপ্লিট করতে পেরেছি এবং আমাদের আর তৃতীয় বর্ষের জামাই ষষ্ঠীটা এইভাবে আমরা পালন করেছি। তাই মেজো বোন বলছিল যে আমি রেডি হতে পারলাম না, আমরা ছবি তুলতে পারলাম না। আর গরমও হচ্ছিলো, সত্যি কথা বলতে যদি গরম না হতো তাহলে ভালোই লাগতো সব কিছু। এদিকে ঘেমে মুখ টুক একদম কালো টালো, একদম বাজে অবস্থায়, মানে যত লেট হচ্ছিলো আর কি এই অবস্থায়, মানে অস্বস্তিও লাগছিল আর বেলাও হয়ে যাচ্ছিলো, কারণ শুধুমাত্র এই সাজানো গোছানোর জন্য। তবে আমার হাজব্যান্ড কিছুই বেশি খেতে পারেনি। এই যে এতগুলো পদ হয়েছে, আগের বছর থেকে কমই পদ হয়েছে, কারণ ওই বারণ করেছিল যে আমি বেশি খেতে পারি না, বাপি তুমি বেশি কিছু কেনাকাটি করবে না, ও খায় কম। তবে ওই যে বললাম না যে শৌখিন প্রিয় মানুষ, তাই একটু মানে ওই যে গোছানো এই জিনিসগুলো একটু পছন্দ করে এবং আমি পছন্দ করি এবং বাড়ির সবাইও পছন্দ করে, সব কিছুই মিলে গেছে আর কি। তো সেই কারণে এই সমস্ত করতে গিয়ে আমাদের দেরি হয়েছে। কিন্তু আমার হাজব্যান্ড সত্যিই এত কিছু খেতে পারেনি, তাই বাপি বলছিল তোমার জন্য আয়োজন করলাম, তুমি কিছুই খেতে পারলে না। সব কিছুই আমরা শেয়ারে খেয়েছি, মানে ওইগুলোই রেখে দিয়েছি। আর খাওয়ার বলতে গেলে ও দুটো পদ দিয়েই মেনলি খেয়েছে, সেটা হলো দই কাতলা আর মাটনটা দিয়ে আর কি, ওই দুটোই খেয়েছে, আর বাকিগুলো কিছুই খায়নি। একটু ভাজাভুজিগুলো একটু দু একটা খেয়েছে, আর বাকি সব ওই দুটোই মানে মেনলি পদই খেয়েছে। আর সব আমি সাইড করে রেখে দিয়েছিলাম, কারণ ও বললো যে আমি এঁটো করবো না, তুমি এগুলো সরিয়ে রাখো, অনন্যা আসলে আবার রাত্রেবেলা সবাই মিলে একসাথেই খাবো। তো এই যে আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলছে এবং তাই আমাদের সামনে আর কি ক্যামেরাটা টাইম ল্যাপসে সেটিং করে দিয়ে গেছিলো। আর এই যে বলতে বলতে আমার ছোটো বোন চলে এসছে, আর ওকে বললাম যে একটু মুখ ধুয়ে আমি তোকে মুখে দিয়ে দিচ্ছি, তারপরে ওকে খেতে দিয়ে দিয়েছিলাম আমি উঠে গিয়ে। তো এই ছিল আমাদের তৃতীয় বর্ষের জামাই ষষ্ঠীর ভিডিও, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, কেমন হয়েছে অবশ্যই জানিও।